বন্ধুদের পাল্লায় পড়ে এই ভ্যাপসা গরমেই কান ফুটিয়েছো বা নাক ফুটিয়েছো, কিছুতেই শুকোচ্ছে না, কি করবে? আমি কানের এই অংশে piercing করেছিলাম অনেক বছর আগে, কিন্তু ওরা যে গানশট দিয়ে যে দুলটা পরিয়েছিল সেটা খুলতে গেলেই কিন্তু কানে ব্যথা করতো। আমি যে দুলটা কিনে পরেছিলাম সেটা পরেছিলাম, কিন্তু খুবই ব্যথা হতো, ব্যথা কিছুতেই কমতো না। তখন তো জানতাম না, তাই দুলটা খুলে রেখে দিয়েছি। এখন ভাবলাম যে কেন এটা হয়েছিল এই নিয়ে একটু ভাবনা চিন্তা করা যাক, তাই ভাবলাম এই নিয়ে একটা ভিডিও করা যাক যাতে তোমরাও উপকৃত হও। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। অনেক সময় কি হয়, আমরা বন্ধুদের পাল্লায় পড়ে এই গরমে নাক ফুটিয়ে নিই বা কান ফুটিয়ে নিই। আমি অবশ্য শীতকালে ফুটিয়েছিলাম, তাই আমার এমনি কোনো সমস্যা হয়নি। তোমরা অনেকেই গরমে যদি এই নাক ফুটাও বা কান ফুটাও দেখবে একটু সমস্যা হচ্ছে, কারণ অনেক সময় কি হয় যে শুকোতে চায় না। পার্লারে গান শট দিয়ে যে দুলটা ধরো তোমাদের পরিয়ে দিয়েছে সেটা খুলতে গেলেই ব্যথা করছে, রক্ত বেরিয়ে আসছে, কি করবে বুঝে উঠতে পারছো না। এবং তোমরা যে piercing করেছিলে সেটা শখ করেই করেছিলে, উপরে কোনো বুগাটি দুল পড়বে বলে, কিন্তু এই সমস্যায় তোমরা কি করবে বুঝে উঠতে পারছো না। চলো তাহলে আজকে ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। জানো তো সব পার্লারের গুণগত মান কিন্তু সমান হয় না, তারা যে যন্ত্রপাতি ইউজ করে সেটা থেকেও কিন্তু সংক্রমণ হতে পারে। তাই পার্লারের গুণমান কিন্তু তোমাদের যাচাই করে দেখতে হবে। তা না হয় হলো বা যাচাই করে দেখলাম, কিন্তু তারপরে যদি সমস্যা হয় তখন কি করে যত্ন নেবে? ফুটো করার পর বা piercing করার পর কিন্তু তোমরা যেখানে ফুটো করেছো সেখানে একটু গরম জলে, ঈষদুষ্ণ গরম জলে একটু নুন ফেলে সেই জায়গাটা পরিষ্কার করে নেবে। তারপর কিন্তু কিছুদিন যাবৎ অ্যান্টিসেপটিক ক্রিম সেই জায়গায় একটু লাগাতে হবে। মুখ ধোয়া বা স্নান করার সময়ও কিন্তু তোমাদের একটু সতর্ক থাকতে হবে, তার কারণ কিন্তু এই জায়গায় বেশি জল দেওয়া যাবে না, পারলে সাঁতারও কিছুদিন বন্ধ রাখতে হবে।
অ্যালকোহলযুক্ত সলিউশন বা মৃদু সাবান দিয়ে আলতো হাতে ছিদ্রটি পরিষ্কার করতে হবে এবং ধৈর্য রাখতে হবে। কানের লতিতে যে ফুটো করা হয় তা শুকোতে সাধারণত দু থেকে তিন মাস সময় লাগে, কিন্তু শরীরের অন্য জায়গার ক্ষেত্রে তা শুকোতে দশ মাস পর্যন্ত সময় লাগে। সুতরাং ফুটো করিয়েই সঙ্গে সঙ্গে শৌখিন দুল পরতে পারবে এমন ধারণা কিন্তু ভুল। আর ঘুমের সময়ও সতর্ক থাকা জরুরি, এমনভাবে শোবে যাতে কানে আঘাত না লাগে।
তাহলে আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, যাতে তারাও উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।